করা হলো, আপনি কেতাব দিয়ে মানুষকে দাওয়াত দেন, তাহলে মানুষের হারাম উপার্জন থেকে ফিরে আসবে। এই কেতাব দিয়ে আপনি দাওয়াত দেন, ঘুষ থেকে মানুষ ফিরে আসবে। আপনি এই কেতাব দিয়েই দাওয়াত দেন, ও নবী, আপনি দেখতে পারবেন মানুষেরা সুদ ছেড়ে দেবে, হালাল উপার্জন করবে, হারাম বর্জন করবে। কোন কিতাব দিয়ে বুঝালেন? একটু জোরে বলেন। কোরআন দিয়ে যদি ডাকা হয়, তাহলে বোঝা গেল আমরা যারা আলেম, আমাদের দাওয়াত কোরআন ভিত্তিক। একটু জোরে বলেন, হচ্ছে না। এবার কাদের দাওয়াত হয়েছে কোরআন দিয়ে একটু জেনে নেই। প্রিয় দিনী ভাইয়েরা আমার, রাসূল আরবি কোরআনুল কারীম দিয়ে যখন দাওয়াতি কাজ শুরু করে দিলেন, অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে যখন তিনি কোরআন দিয়ে ডাকা শুরু করলেন, আবু জাহেল দেখলো সাড়ে সর্বনাশ, এভাবে যদি সুদ মুক্ত সমাজ হয়, ঘুষ মুক্ত যদি সমাজ হয়, ব্যভিচার মুক্ত যদি সমাজ হয়, যুবকেরা যদি সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়ে যায়, তাহলে তো আমার মদের ব্যবসা চলবে না, জোয়ার আসর চলবে না, নারী ব্যবসা চলবে না, আমার নষ্টামি নোংরামি দুষ্টামি সব ধরা পড়ে যাবে। কাজেই মুহাম্মদকে কোনো অবস্থাতে আর সামনে অগ্রসর হতে দেওয়া যাবে। এজন্য আবু জাহেল দ্রুত বেগে তার সংসদে একটা তিনি অধিবেশন ডাকলেন। কোথায়? একটু জোরে বলেন, সংসদে। আইন পাশ করলেন। আমাদের বাংলাদেশে যেখানে আইন পাশ হয় ওটাকে কি বলে? জাতীয় সংসদ ভবন। ভারতে যেখানে হয় লোকসভা বা বিধানসভা। আমেরিকায় যেখানে আইন পাশ হয় ওটাকে কি বলে? White house. বাংলাদেশে যেখানে হয় ওটাকে কি বলে? জাতীয় সংসদ। আবু জাহেলের যেখানে আইন পাশ হতো, আবু জাহেলের সংসদের নাম ছিল দারুন নাদওয়া। আবু জাহেলের সংসদের নাম কি? দারুন নাদওয়া। আবু জাহেল সংসদে অধিবেশন ডাকলো যে মোহাম্মদকে ঠেকাতে হবে, সে যেভাবে মানুষকে আলোর দিকে ডাকতেছে যে কোনো মূল্যে এটা বন্ধ করতে হবে। এখন সংসদের অধিবেশন ডাকার সাথে সাথে আবু জাহেল ডাক দিয়ে বলল, মোহাম্মদ যেভাবে কাজ করতেছে এইভাবে যদি কার্যক্রম চলতে থাকে তাহলে আমাদের জুয়ার ব্যবসা শেষ, মদের ব্যবসা শেষ, আমাদের সুদ ঘুষের ব্যবসা শেষ, নারী দিয়ে ব্যবসা এটাও শেষ হয়ে যাবে। কাজেই এটা যদি বন্ধ করতে হয় মোহাম্মদকে বন্ধ করতে হবে, ওর রাস্তায় বাধা দিতে হবে, রদ করতে হবে, ওকে সামনে এগোতে দেওয়া যাবে।
এর জন্য তোমাদের কার কি পরামর্শ আছে বলো। এখন একজন ডাক দিয়ে বলল, দেখেন আমার মাথায় একটা পরামর্শ আছে, এক কাজ করুন, মোহাম্মদকে মক্কা থেকে বের করে দেন, বের করে দিলেই ও আর কোরআনের দাওয়াত দিতে পারবে? আর একটু জোরে বলেন, পারবে না। এমন তো অবস্থায় জুহাইর ইবনে আবি উমাইয়া ডাক দিয়ে বলছেন, নেতা, সংসদের অধিবেশনের পূর্বে এখানে এখন আপনি আছেন আর আমি আছি, আর তো কেউ নাই, একটু জোরে বলুন তো, মোহাম্মদ কি সঠিক পথে আছে? আবু জাহেল ডাক দিয়ে বলে, মোহাম্মদ সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তার দাওয়াতি অভিযান এটাও সঠিক। প্রিয় ভাইয়ের আমার, বলছে বুঝলাম, আচ্ছা নেতা ঠিক আছে চলেন। ভিতরে প্রবেশ করার পর এক একজনে এক একটা অভিমত দেওয়ার পরে আবু জাহেল বলল, কারোরটাই আমার পছন্দ না, কাজেই আমি যেটা বলি এইটা করো। সেটা কি আল্লাহ কোরআনে তুলে ধরলেন। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ডিসিশন নিল। আল্লাহ তাআলা বলছেন ওই কাফেরেরা সিদ্ধান্ত নিল, ডিসিশন নিল, লিয়ুসবিতুকা, ওরা আপনাকে আটকিয়ে রাখবে, বন্দি করে রাখবে। আপনাদের কাছে শুনতে চাই, আল্লাহর হাবিব কি আবু জাহেলের ঘর বাড়ি ভেঙে দিছিল নাকি? আবু জাহেলের উট, দুম্বা, বকরি কিছু ধরে আনছিল? আনে নাই। আবু জাহেলের ক্ষেত খামার দখল করছিল? তাও করে নাই। তাহলে আল্লাহর হাবিবকে বন্দী করার ষড়যন্ত্র কেন করছেন? এর কারণ হলো একটাই, আল্লাহর হাবিব এই কোরআন দিয়ে অন্ধকারে ভরা সমাজকে আলোময় করছিল, এটাই ছিল আল্লাহর হাবিবের অপরাধ। জোরে বলুন কথা ঠিক কিনা? ঠিক তেমনি সত্যিকারের দেশপ্রেমিক বাংলাদেশে যারা ছিল তাদেরকে এক এক করে ফাঁসি দেওয়া, জেলখানায় বন্দি করে রাখা, গুম করা একটা অপরাধ ছিল। যদি সত্যিকারের দেশপ্রেমিকরা এইভাবে আন্দোলন করতে থাকে, আমি খলনায়িকা, আমি ধরা পড়ে যাব। তবে মাঝে মাঝে কিছু ভাইয়েরা এখনো বলছে আপা আসবে।
রাগ করতেছেন আপনারা? কিছু ভাইয়েরা এখনো স্বপ্ন দেখতেছে না যে আপা আসবে। আপনাদের চকরিয়ায় কি আছে? এখানে আছে? এই এখানে কে কে আছে হাত তোলেন তো। আপা দেশে আসুক, এর পক্ষে কে কে আছেন হাত তোলেন। আপনি আছেন? হ্যাঁ, এই তো আমার দলের দুই তিনজন পেয়েছি। আয়না ঘর কার পরামর্শ করলে? আমার ভাইদেরকে তুমি গুম করেছো, হত্যা করেছো, ফাঁসি দিয়েছো, কি কারণে দিয়েছো এটা বোঝার জন্য তোমাকে দেশে দরকার। শুধু তাই নয়, আরো বলছিল খেলা হবে। সত্যিকারের দেশপ্রেমিকরা যখন খেলার জন্য মাঠে আসলো, উনটা পেছনের দিকে দৌড় দিল, সামনে না এসে। কি কথা সত্য নয় কি? তবে যারা স্বপ্ন দেখতেছেন আপা আসবে, এই স্বপ্ন চিরকাল আপনার স্বপ্নই থেকে যাবে, আপা সহজে আসবে না। কেন আসবে না জানেন? ওই যে মানিক চাচাই, চিনেছেন? কালা মানিক চাচা অ্যারেস্ট হওয়ার পরে বলছে আমি কি ইন্ডিয়ায় না ভারতে না বাংলাদেশে, তাই না? এরপরে যখন তাকে থেরাপি দেওয়া শুরু করলো, বলে দেখেন আমার পরামর্শে কিছুই হয় নাই, আপা যা বলছে আমি তাই করছি। ঠিক তেমনি আপাকেও যখন থেরাপি দেওয়া শুরু হবে, আপা বলবে আমার পরামর্শে কিছু হয় নাই, যা হয়েছে দাদা বাবুর কথা। কথা বলেন না কেন? আর দাদা বাবুরা এত বড় জ্ঞানহীন না যে ওনাকে দেশে পাঠিয়ে দিয়ে সব সত্য কথা ফাঁস হয়ে যায়, এটা তারা চাবে না। প্রয়োজন ওকে হত্যা করে দিবে, কিন্তু দেশে সহজে পাঠাবে। তবে যেখানের প্রোডাক্ট সেখানেই গেছে, যেখানের প্রোডাক্ট সেখানেই গেছে। ও যদি অন্য কোনো জায়গার প্রোডাক্ট হতো তাহলে অন্য জায়গায় সাপ্লাই হওয়ার জন্য চেষ্টা করেছে। প্রত্যেকটা দেশ বলেছে তিনি এখন ডেট এক্সপায়ার মাল, এদেশে চলবে না। বিষয়টা তাই না? তবে যারা স্বপ্ন দেখতেছেন আপা, একটু জোরে বলেন আপা আসবে, তাদের অবস্থা কি হবে জানেন? এরা আগেও স্বপ্ন দেখেছে। যদি এদেরকে বলা হতো এই এত লাফাস না, চাকা কিন্তু ঘোরে শুধু, আজকের যারা ক্ষমতায় এসে চিরকাল না, কি বলছে অত সোজা না, এ অমুকের মেয়ে মরার আগে যাবে না, ভয় নেই, বলে নাই? যারা কথা বলতেছেন না তারা মনে হয় ওই পার্টির লোক। এরম কথা বলে নাই? বলেছে। কত সাল?
এটা চেঞ্জ হয়েছিল তো, তাই না ভাই? এটা চেঞ্জ হয়েছিল না? এরপরে বলা শুরু করছিল যে মরার আগে নামবে না, এই কথা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এদের অবস্থাটা কেমন হয়েছে জানেন? একজন 302 ধারা মামলার আসামি। কত ধারা? একটু জোরে বলেন। 302। মামলা কি বলেন তো? কারো নামে এখানে মামলা নাই, বিডিআর হত্যা না, এটা হলো মার্ডার মামলা। এই মামলার নাম কি? মার্ডার। 302। এখন 302 ধারার একজন মার্ডার মামলার আসামি, তিনি সত্যিই মার্ডার করেছেন। বেচারা চলে গেছে কক্সবাজারের সবচাইতে ভালো উকিল যে তার কাছে, যে বলছেন স্যার সত্যি মার্ডারটা আমি করেছি, এখন আমার বাঁচার উপায় কি তাই কর। বলছে আচ্ছা দেখি তোমাকে কেমনে বাঁচানো যায়, আগামীকাল আসো। পরের দিন আসতে বলে ও বেচারা মনে মনে ভাবতেছেন যদি বেশি বেকায়দা দেখি তাহলে তার কাটা পার হয়ে চলে যাব, তার কাটা পার হয়ে কি করব, চলে যাব। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, আসসালাম, স্বাগত। খেয়াল করুন, আমি আর সামনে যাব না, যেহেতু প্রধান বক্তা এসে গেছে। শুধু এতটুকুন কথা শুনুন, সবাই বসেন। কত ধারার আসামি একটু জোরে বলেন? 302। এমন তো অবস্থায় বেচারা, এই আপনারা ওঠা উঠি বিশৃঙ্খলা করতেছেন, তাহলে আমি শেষ করে ভাইকে দিয়ে চলে যাই। এটা শেষ করব, অল্প একটু বসেন, খেয়াল করুন, কারণ কয়েকটা দিক থেকে আজকের কিন্তু ডিস্টার্ব হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন। ওই মাইকের আওয়াজ বারবার কানে বাড়ি দিচ্ছে, ওদের একটু বোঝা উচিত ছিল যে এদিকে অন্তত মাইকটা না দেওয়া। প্রিয় ভাইয়ার আমার, খেয়াল করুন, তাহলে কত মামলার আসামি একটু জোরে বলেন না? 302। চলে গেছে কক্সবাজারের সবচাইতে বড় উকিলের কাছে, যে বলছেন স্যার সত্যিকার এই মার্ডারটা আমি করেছি। তুই মার্ডার করছো? বলে হ্যাঁ মার্ডার করেছি। আমার বাঁচার উপায় কি তাই বলেন। আরে পাগল, আমি তো সেই উকিল, আমার বাপ ছিল উকিল, মা ছিল উকিল, আমারে চেনো? ভয় নাই, শুধু কোর্টে দাঁড়াবা, 2 মিনিট নেমে চলে আসবা। বলে স্যার সত্য তো? বলে হ্যাঁ সত্য। আস্থা রাখছে কার উপর?
একটু জোরে বলেন, উকিলের উপর। বেচারা বাড়ি যাওয়ার পরে স্ত্রী বলছে, তুমি এখনো ভালো করে বোঝো, কারণ কোর্টে দাঁড়ালে যদি তোমার বেল কেটে যায় তাহলে কিন্তু তোমার ফাঁসি। বলছে, সাবধানে কথা বল, আমার উকিল আছে। আমার কি আছে? উকিল আছে। বেচারা পরের দিন যেই না দাঁড়িয়েছে কোর্টে, ম্যাজিস্ট্রেট একবার নথির দিকে তাকিয়েছে আর একবার চেহারার দিকে তাকিয়ে বলছে, জামিন না মঞ্জুর। জামিন কি? জামিন না মঞ্জুর। তার মানে কই যাবে? জেলখানায়। এখন যেই না উকিলের সামনের থেকে নিয়ে যাচ্ছে, বলছে, ও স্যার কি হলো? বলছে, আরে পাগল, বুঝিস না কেন, এক একটা মামলার এক একটা মেরিট আছে, এক একটা কি আছে, এক একটা মেরিট আছে, একটা সময় আছে, এটা বুঝতে হবে। কাজে ভয় নাই, ভিতরে যা, ভালো মন্দ খা, আমি দেখতেছি। চলে গেছে ভিতরে। কিছুদিন যাওয়ার পরে এবার জজ কোর্টে যখন হাজির করেছে, বলছে, স্যার আজকের কি হবে? কোনো ভয় নাই, আমি আছি, আমি তোর পেছনে আছি, কোনো ভয় নাই, তুই শুধু কোর্টে উঠ। কোর্টে ওঠার পরে জজ সাহেব বলছে, জামিন না মঞ্জুর, ফাঁসির নির্দেশ দেওয়া হলো। কিসের নির্দেশ? ফাঁসির নির্দেশ দেওয়া হলো। এখন কি হবে? এখন বলছে, ও স্যার আমার তো ফাঁসির আদেশ হলো। বলে, আরে পাগল, আমি তোর পেছনে আসি, ভয় নাই, তুই ভিতরে যা, ভালো মন্দ খা। এখন তো আর ওকে ওয়ার্ডে রাখবে না, এখন কন্ডেম সেলে ফাঁসির আসামির ওখানে পাঠাবে। পাঠানোর পর ফাঁসির আসামি অন্য যারা আছে সহপাঠী, তারা ডাক দিয়ে বলছে, বেচারা তুই কি পাগল নাকি, ধরা দিলি কেন, তোর তো ফাঁসি হবে। স্যার সাবধানে কথা বল, আমার উকিল আছে। আমার কি আছে? একটু জোরে বলেন, উকিল আছে। ঠিক তেমনি আমাদের খুলনায় এমন অবস্থা হয়েছিল, জানি না চকরিয়ায় ছিল কিনা, যদি কিছু বলা হতো বলতে, এই তুই সাবধানে কথা বল, ভাইয়ের কাছে কিন্তু নাই তো বলে দেবো। কথা বলেন না কেন? দুনিয়া উল্টে যাবে, আপা যাবে না, এরকম একটা অবস্থা ছিল না? ছিল। আস্থা কার উপরে? একটু জোরে বলেন, আপার উপরে। এবার বেচারা ওখান থেকে যখন মামলা চলে গেছে হাইকোর্টে, হাইকোর্ট বলছে জজ কোর্টের আদেশ বহাল থাকবে। তার মানে কি? ফাঁসি। এখন উকিল বলছে, উকিল আর আসামি যখন সামনাসামনি, বলছে স্যার কেরাম হলো, আমার তো সেই ফাঁসি বহাল। ওরে পাগল, টেনশন করিস না, সর্বোচ্চ আদালত আছে, আমি তোর পেছনে আছি, তোর কোনো ভয় নাই। বলে সত্যি তো? বলে হ্যাঁ, তোর কোনো ভয় নাই, আমি কোথায় আছি? আমি পেছনে আছি।
সুপ্রিম কোর্টে যখন গেছে, যাওয়ার পরে সুপ্রিম কোর্টের বেঞ্চ বলছে ফাঁসির আদেশ বহাল থাকবে, যত দ্রুত সম্ভব রশিতে ঝুলিয়ে ফাঁসি কার্যকর করা হোক। এখন আসামি চোখের পানি ছেড়ে দিয়ে উকিলের সামনে যখন হয়েছে বলতেছে, ও স্যার, আমার তো মরণ ছাড়া উপায় নেই। বলছে, এই পাগল, কাঁদবি না, আমার পরে আস্থা রাখ। তখনও কি বলছে? আমার পরে আস্থা রাখ, তোর কোনো ভয় নাই, তুই ভিতরে যা, ফাঁসির রশিতে ঝুলে পড়, তারপরে কি করা লাগে দেখ, আমি দেখতেছি। ভিতরে যা আর কি কর, ফাঁসির রশিতে ঝুলে পড়, আমি তোর পাশে আছি। ঠিক তেমনি মাঝে মাঝে কত সুন্দর করে এক একটা অডিও রেকর্ড পাঠায় দেয়, আমি একদম দেশের পাশেই আছি, চট করে ঢুকে পড়তে পারি। আর এই সংবাদ শুনে আমার দেশের কিছু সরল মানুষ লাফ দিয়ে বলে, আপা আসছে বলে যেই না লাফ দেয়, আমার দেশের সূর্য সন্তান সেনাবাহিনীরা পাছা লাল করে ছেড়ে দেয়। কি কথা সত্য না মিথ্যা? আর একটু জোরে বলেন। তবে তারা যে অন্ধকার করে রেখে গিয়েছে বাংলাদেশ, অত সহজে আর আসছে না। যারা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন হলো দুঃস্বপ্ন। আর একটু জোরে বলুন, কথা ঠিক কি না? প্রিয় ভাইয়ের আমার, তাহলে এই অন্ধকারে ঢেকে থাকা বাংলাদেশকে আলোময় করতে গেলে একাকী সম্ভব নয়, সবাইকে একসাথে করতে হবে। একটু জোরে বলেন, রাজি আছেন না নাই? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? একমাত্র অন্ধকার দূর করতে পারে সেই কিতাবের নাম কি? আরো জোরে বলেন, সেই কিতাবের নাম কি? সেজন্য আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ কোরআনের আলোয় আলোকিত করতে হবে। একতাবদ্ধ থেকে আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে জাতীয় সংসদে পাঠাতে হবে। কে কে প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা, আমি আলোচনা করছিলাম সূরা ইব্রাহিম থেকে, আর সময় নিব না। দুইটি আয়াত তেলাওয়াত করেছিলাম, একটি আয়াতের অংশ বিশেষ আলোচনা করার সুযোগ পেয়েছি। আসুন, যদি আবার কোনোদিন দেখা হয়, সেদিন ইনশাআল্লাহ তাআলা এই ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।